নদিয়ার শান্তিপুরে ঘরের জ্যান্ত মেয়েদের ভগবানের আসনে বসিয়ে এ কি করা হলো? আর এই দৃশ্য দেখে মাঝপথেই কিভাবে থমকে গেল লাখ লাখ মানুষ। দেখুন, বহু যুগ ধরে চলে আসা শান্তিপুরের ভাঙা রাসের সেই অলৌকিক ঘটনা। সত্যি এমন ঘটনা নদিয়া ছাড়া পৃথিবীর আর কোনো প্রান্তে ঘটে কিনা তা আমাদের জানা নেই। তবে আজও নদিয়ার শান্তিপুরের ভাঙা রাসযাত্রাকে কেন্দ্র করে বাড়ির মেয়েদেরকে নিয়ে রাত জুড়ে যা কাণ্ড ঘটানো হলো তা দেখলে হয়তো আপনি চমকে উঠবেন। তবে শুধু বাড়ির জ্যান্ত মেয়েরাই নয়, বরং হাজার হাজার বছরের বহু প্রাচীন রাধাকৃষ্ণের বিগ্রহকে কোটি কোটি টাকার সোনার গহনায় মুড়ে আজও এই নদিয়ার শান্তিপুরের মাটিতে ভাঙা রাসের শোভাযাত্রায় যা ঘটে তা আজও একটিবার নিজেকে স্বচক্ষে দেখুন। সত্যি এই দৃশ্য যেন জন্ম জন্মান্তরেও ভুলবার নয়। কারণ রাধাকৃষ্ণের রাস উৎসবে আজও নদিয়ার শান্তিপুর কিভাবে মেতে ওঠে এমনই এক আজব ঘটনার মধ্য দিয়ে। কারণ যেখানে বাড়ির মেয়েদের জ্যান্ত দেবী সাজিয়ে তো বটেই, আবার বৈষ্ণব এবং শাক্ত ধর্মের মিলনে আজও নদিয়ার শান্তিপুর এই রাসযাত্রাকে কেন বলে ভাঙা রাস? জানুন শান্তিপুরের বহু ঐতিহ্যের রায়রাজা ও ভাঙারাসের গায়ের লোম খাড়া হয়ে যাওয়া সেই মাহাত্ম্য। জগৎ বিখ্যাত শান্তিপুরের রাস, আর এই রাসকে ঘিরেই জড়িয়ে রয়েছে নানান অলৌকিক ঘটনা। কারণ পৃথিবীর একমাত্র এই স্থানেই বাড়ির মেয়েদের ভগবান সাজিয়ে ঘোরানো হয় গোটা শান্তিপুর। আবার হাজার হাজার বছরের বহু পুরনো রাধাকৃষ্ণের বিগ্রহকেও কার্যত সোনার গহনায় আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ঢাক ও হরিনামের তালে বের করা হয় নগর পরিক্রমায়। আর যাকে ভাঙারাস বলেই জানেন গোটা নদিয়া। তবে এই আজব ঘটনার সূচনা মহাদেবের অবতার চৈতন্য পার্ষদ অদ্বৈত আচার্যের হাত ধরেই আজ যে কয়েকশো বছরেরও বেশি প্রাচীন। কারণ সেই সময় নদিয়া জুড়ে বৈষ্ণব ধর্মের আন্দোলন শুরু হলেও অন্যদিকে শাক্ত ধর্মী মানুষরাও তাদের তেত্রিশ কোটি দেবদেবীদের প্রতিষ্ঠা করতেও মরিয়া হয়ে ওঠেন। আর যার ফলস্বরূপ নদিয়ার শান্তিপুরে শুরু হয় এমনই বৈষ্ণব ও শাক্ত ধর্মের রাস অর্থাৎ মহামিলন। আর সেই প্রথাকে আজও পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলে। ঠিক রাসযাত্রার দুদিন পরেই অনুষ্ঠিত হয় ভাঙা রাসের শোভাযাত্রা, যেখানে শান্তিপুরের বহু প্রাচীন বিগ্রহ বাড়ির পাশাপাশি বিভিন্ন ক্লাব বারোয়ারিকেই দেখা যায় এই ভাঙা রাসের শোভাযাত্রায় অংশ নিতে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি বলা হয় শান্তিপুরের ঐতিহ্যই ভাঙা রাসের রায় রাজা, যেখানে এমনই সব বিগ্রহ বাড়ি তাদের বাড়ির মেয়েদের জ্যান্ত দেবী সাজিয়ে আজও শান্তিপুরের রাজপথ পরিক্রমা করানো হয়। কারণ ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া যেমন রাস ব্যতীত, ঠিক তেমনই শ্রীকৃষ্ণের গোপিনীরা রাধিকাকে রাজা সাজিয়ে এই রাসলীলা সম্পন্ন করেন। আর সেই থেকেই আজও শান্তিপুরের এই ভাঙা রাসের শোভাযাত্রায় গিয়ে দেখা যায় রাধিকা রাজা অর্থাৎ রায় রাজাকে। তবে প্রথমেই অবাক করা কাণ্ড দেখে সবাই ভিড়মি খেয়ে গেলেও পরে এই বিগ্রহ বাড়ির শোভাযাত্রার শেষে শুরু হয় বিভিন্ন ক্লাব বারোয়ারির সুসজ্জিত শোভাযাত্রা। আর যেহেতু নবদ্বীপের রাস ভেঙে শান্তিপুরে রাস হয়, তাই রাসের নাম ভাঙা রাস। আর যেহেতু নবদ্বীপের রাস ভেঙে শান্তিপুরের রাস হয়, তাই এর নাম ভাঙা রাস। তবে এদিন এই ভাঙা রাসকে কেন্দ্র করে নদিয়ার শান্তিপুরে যেন নেমেছিল একজন জনপ্লাবন। কার্যত লাখ মানুষ উন্মাদের মতন ছুটে এসেছিল নদিয়ার শান্তিপুরের এই কাণ্ড দেখতে। আর আমরাও তার অন্যথা ছিলাম না। ঘড়ির কাঁটায় যতই রাত বাড়ল, ঠিক ততই হু হু করে বেড়ে চলল ভিড়। তাই আপনি যদি শান্তিপুরের এমন ভাঙা রাস দেখে না থাকেন, তবে আজ স্বচক্ষে এই ঘটনার চাক্ষুষ প্রমাণ করে আসুন আজকের এই ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করে ছড়িয়ে দিই সকলের মাঝে। জয় হোক রাধিকা রাজার, জয় হোক শান্তিপুরের ঐতিহ্যবাহী ভাঙা রাসের।
কোনো দর্শনার্থী আমাদের এই শোভাযাত্রার পথে অর্থাৎ রাজপথে কেউ ক্রস করবেন না, পারাপার করবেন না, তাতে আমাদের শোভাযাত্রার চলাচলের ক্ষেত্রে বিঘ্ন ঘটতে পারে।
আমাদের সামনে দিয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছে বড় গোস্বামী বাড়ির শ্রী শ্রী রাধা রমনজিউয়ের শোভাযাত্রা। এই রাজঘাটেই আজকে তাদের ভক্তের ভগবানকে শ্রী শ্রী রাধা রমনজিউয়ের এই আলোক উজ্জ্বল ভাঙা রাসের শোভাযাত্রা নিয়ে।